ছবি যেটা আমরা বলতে সর্বভারতীয় স্তরে যেতে পারছে এরকম হতে পারে আমার ধারণা পুজোতে আপনারা দেখলে হয়তো আপনারাও সে বিশ্বাস করবেন আপনাদের সকলকে আশপাশের এই একই কথা বলবেন এ ছবি আপনাদের এ ছবি পুরো পরিবার নিয়ে দেখার বন্ধু বান্ধব সকলকে নিয়ে দেখার পুজোতে সকলে মিলে দেখছেন তো রঘুরা কাজ যাবেন তো পুরো পরিবার নিয়ে বন্ধু

মরণিয়া <laughs> তুমি <laughs>

আপনারা সবাই দেখেছেন এবছর খাদান যখন রিলিজ করে তখন দেব এই বেঙ্গল ট্যুর শুরু করে এবং মানুষের কাছে কাছে পৌঁছে যায় বাংলা সিনেমার কথা নিয়ে বাংলা সিনেমার সাফল্যের কথা নিয়ে বাংলা সিনেমা সেলিব্রেশনের কথা নিয়ে অনেক সারপ্রাইজ আছে আছে গান আছে মিউজিক আছে সেলিব্রেশন তবে লাস্ট একটাই কথা শুনতে চাই এবার দুর্গাপুরে দুর্গাপুজোয় কি

আমরা সারা পশ্চিম বাংলা জুড়ে তো বাসে করে ট্রাভেল করছি এতক্ষণ ধরে তো মানে এতদিন ধরে করছি যে আপনারা সোশ্যাল মিডিয়া ধরুন সবাই তো সেটা জানতেই পেরে গেছেন জানেন তো আমরা সারা পশ্চিম বাংলা ঘুরছি আমরা কিন্তু বাঁকুড়া থেকে বালুরঘাটের মালদা থেকে মধ্যমরা যাচ্ছি কিন্তু দুর্গাপুরে তো না গেলে হয় না দুর্গাপুরে তো আসতেই হবে কারণ এর আগেও আমি সিনেমার প্রোমোশনে এসে দেখেছি যে দুর্গাপুরের মানুষেরা যেমন সিনেমা প্রেমী এবং বাংলা সিনেমা দেখতে ভালোবাসে সেরকম কিন্তু

দুর্গাপুর আমরা সারা পশ্চিমবাংলায় জুড়ে তো বাসে করে ট্রাভেল করছি এতক্ষণ ধরে তো মানে এতদিন ধরে করছি যে আপনারা সোশ্যাল মিডিয়া ধরুন সবাই তো সেটা জানতেই পেরে গেছেন জানেন তো আমরা সারা পশ্চিমবাংলায় ঘুরছি আমরা কিন্তু বাঁকুড়া থেকে বালুরঘাটের মালদা থেকে মধ্যমরা যাচ্ছি কিন্তু দুর্গাপুরে তো না গেলে হয় না দুর্গাপুরে তো আসতেই হবে কারণ এর আগেও আমি সিনেমার প্রমোশনে এসে দেখেছি যে দুর্গাপুরের মানুষেরা যেমন সিনেমা প্রেমী এবং বাংলা সিনেমা দেখতে ভালোবাসে সেরকম কিন্তু খুব কম জায়গাতেই দেখি শুনব তো একটু হ্যাট একটু জোরে হবে তো আর একটু জোরে হবে তো দেখুন স্টেজে যখন মেগাস্টার থাকে আর সে তার একটা হাত নাড়ানোর অপেক্ষায় যখন সব মানুষ অপেক্ষা করে তখন তো কারোর কথা শোনা যায় না তাহলে এবার পুজোয় কি হবে আর শিরাই যদি রক্ত হবো তাহলে কি হবে খাদানে যখন আমরা বেঙ্গল ট্যুরটা শুরু করেছিলাম খাদানে খাদানে যখন আমরা বেঙ্গল ট্যুরটা শুরু করেছিলাম আমরা দুর্গাপুর থেকেই শুরু করেছিলাম এবং আমি কথা দিয়েছিলাম যে যতবারই আসবো যতবারই এই বেঙ্গল ট্যুর করব যে কোনো ছবির জন্য আমি দুর্গাপুর আবার আসবো এবং সেই কথা রাখার জন্য আবার এসেছি নতুন টিম নতুন অনেকজনই নতুন আছে ধ্রুবতা নতুন তার মধ্যে সোহিনী অনির্বাণ অনেকজনই নতুন ও আহ তো ভীষণ ভালো লাগছে দুর্গাপুরে এসে খাদান দুর্গাপুরে দুর্দান্ত চলেছে তারপরে আমার ধূমকেতু রিলিজ হচ্ছে ধূমকেতু খুব ভালো চলেছে এবং আজকে আমরা রঘু ডাকাতের জন্য এলাম একটা কথা অনির্বাণ খুব ভালো বললো যেটা আমার সত্যি ভীষণ ভালো লেগেছে কে সিনেমা শুধু বানালে হয় না সিনেমাকে মানুষের কাছে নিয়ে যেতে হয় এই খাদান দিয়ে যে উৎসবটা শুরু হয়েছে কে যারা দেখবে যারা বানাবে দুজনের মধ্যে যে একটা শুভ সম্পর্ক একটা ভালো সম্পর্ক যে তৈরি হয়েছে বেঙ্গল টুরের মাধ্যমে সেটা আমার কোথাও যেন মনে হচ্ছে আজকে একটা আইকনিক জায়গায় চলে গেছে আমি রঘুটাঘাতকে কেন বেছে নিলাম কেন আমি ধুমকে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট গেলাম না একটাই কারণ যে রঘু ডাকার এমন একটা চরিত্র যেখানে আমরা সবাই ছোট বড় সবাই আমরা জানি করেছি কারো দিদা গল্প বলেছে ঠাকুমা গল্প বলেছে বা বড়রা গার্জেনরা আমাদেরকে রঘু ডাকা দিয়ে বলতো গিয়ে এরকম একটা ডাকাত ছিল যে জমিদারদের লুটে গরিবদেরকে বিলি করতো সে রবিন হুট সেই সময় ব্রিটিশদের ব্রিটিশদের সঙ্গে লড়াই করেছে আমার মনে হয় কি আমার আপনাদের আশীর্বাদে আপনাদের ভালোবাসা অনেক লোক হিট ছবি আছে ব্লকবাস্টার আছে কিন্তু এটুকু বলতে পারি রঘু ডাকাতের মতন ছবি এর আগে হয়নি যারা বাংলা ছবি দেখছেন দেখেন বা যারা বাংলা ছবি পাশে থাকেন বা যারা বাংলা ছবি নিয়ে গর্ব করেন তাদের কাছে আরেকটা গর্ব গর্ব করার কারণ হচ্ছে রঘু ডাকাতের মতন ছবি তার ক্যানভাস তার গল্প দুবতা আমাদের ডিরেক্টর সে দারুণ দারুণ গল্প লিখেছেন এবং এক্সিকিউট করেছেন অরিনবালের মতন এরকম একজন পাওয়ারফুল অভিনেতা ছবি নিয়ে সরকার মতন